Hello guys, welcome back to a new video. তো গুড মর্নিং সবাইকে। আর আজকে দেখো সোনার জন্য ওর দাদু আর দিদুন লেপ, তারপরে তোষক, তারপর ছোট ছোট দুটো বালিশ এগুলো দিয়ে গেছে। আর তার জন্য এগুলো আমরা একটু রোদে দিয়ে দিলাম, কারণ শীতকাল চলেই এসেছে, এরপরে ওর এগুলো লাগবে, তার জন্য ওকে মানে এটা দিয়ে দেওয়া হলো। তো এখন বাজে মাত্র আটটা পনেরো, আর আজকে হচ্ছে রবিবার। যেহেতু রবিবার, নিচে Puspita কিছু কিছু জিনিস গোছাতে আরম্ভ করে দিয়েছে, আর ফ্যানটা একটু মুছবে, আর ঘরগুলো ঝুলগুলো একটু পরিষ্কার করবে, আর একটু ঝাড়ফাড় দিয়ে মোটামুটি একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে, কারণ বাচ্চাদের ঘর জানোই অগোছালোই থাকে, ও গোছানোর টাইমই পায় না। তো সোনাকে ঘুম পাড়ালো, ঘুম পাড়িয়ে এখন জাস্ট স্টার্ট করলো, আর আমাকে বললো যা তুই ওপরে গিয়ে এগুলো রোদে দিয়ে আয়। তো দেখতে থাকো আজকে কি কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা ছাদে উঠে ব্লগ করতে বেশ ভালোই লাগে, চারিদিকে সবুজ, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, আবার হালকা রোদ আসছে, হালকা হালকা গরম গরম। তো এই দেখো Puspita ও চলে এসছে ওপরে। ওটা কি নিয়ে এসছিস আবার?
এটা মারাও একটা, মানে যখন শোনা হয়েছিল তখন আমার বাড়ির থেকেও দিয়ে গেছিল, আর মারাও একটা সেট নিয়ে এসেছিল, তো সেই বালিশটাও একটু রোদে দিয়ে নি।
তাহলে প্লাস্টিকটার উপরে দিয়ে দে।
এটা প্লাস্টিকটা ভাবছি মাথায় বাঁধবো, ঝুল পড়লে আজকে তো ধর ওর জন্মদিন, আমি ইয়ে করতে পারবো না, শ্যাম্পু করতে পারবো না।
ঠিক আছে, বেশি ঝুল ঝাড়ামারা করিস না, ঠিক আছে, নাহলে আবার শরীর খারাপ করবে।
ঠিক আছে, কিন্তু মেয়েটাকে না ওই মানে স্তর পড়ে গেছে ধুলোর, ওই স্তরে রাখাটা ঠিক না, না
ওটা তো চলছে না, ওটা তো ধুলো, ঠিক আছে, একটু পরিষ্কার মুছে
চারিপাশে ঝুল পুরো।
মাথায় যাতে নোংরা না পড়ে, শ্যাম্পু আজকে করতে পারবে না, তার জন্য দেখো কি জোগাড় লাগিয়েছে। দেখি ঘর, দেখি এদিক ওদিক ঘর দেখা। ও একটা বড় প্লাস্টিক নিয়ে এসেছিল, আমি বললাম অত বড় প্লাস্টিক হবে না। আর ড্রেসটা কিন্তু সুন্দর, দেখি ঘর, পেছনে আবার ঝুলঝুল করছে, মনে হচ্ছে এটাই ফ্যাশন,
এটা পরে আমি বাইরেও যেতে পারবো এখন, ফ্যাশন ডিজাইনার।
ফ্যাশন ডিজাইনার। নতুন বাজারে প্রোডাক্ট চলে এসেছে।
আমি তাড়াতাড়ি জেনে নি, নাহলে আমার ফ্যাশন ডিজাইনার ট্যাগ।
এ দেখো পুচকিটা জেগে গেছে, আর পটি করেছে ফুস করে, পটি করেছে, পটি করেছে, পটি। কতখানি পটি করেছো? ভরাত করে, ভরাত করে পটি করেছো। তো তোমাদেরকে বলেছিলাম ভাত ভাজা করছে, তো কিরম কি করে ভাত ভাজা করছে সেটা তোমাদেরকে দেখাই। তো ঠান্ডা ভালোই পড়েছে না মা? আমার তো ঠান্ডা লাগছে না। এখানে দেখো কালকের ভাতটাকে মানে হালকা করে জল দিয়ে মনে হয় ধুয়ে ফুয়ে নিয়েছে রেডি করে। আর এখানে আছে টমেটো পেঁয়াজ কুচানো, আর এইখানে হচ্ছে ভেজ ফ্রাই করা হচ্ছে, মানে গাজর, ফুলকপি আর আলু।
আর এটা এরপরে এগুলো সব দিয়ে দেওয়া হবে, যখন এটা খালি হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবে। আর এটা কিসের তরকারি মা?
ওই তো সেই
রসা
নাড়াচাড়া, ওই তো হ্যাঁ, আলু হচ্ছে টমেটো মটো দিয়ে,
চচ্চড়ির মতন, তাই তো? নাড়াচাড়া, ঠিক আছে। আর এখানে দেখো হয়েছে আজকে শাক, আর এই মাছটা এই নাড়াচাড়ার মধ্যে দিয়ে দেওয়া হবে, দিয়ে পুরো নষ্ট হয়ে যাবে।
ওটা শাক হলো ইয়ে শাক। খাবি তো তুই? পুরো নষ্ট হয়ে যাবে। তুই খাবি তো?
আমি তো খাবো না, না না না।
কি খাবি না? এটা খাবি না? এটা তুলে রাখলে খাবি?
হ্যাঁ
নাহলে শাক দিয়ে মাছ আনবে, মাছ আনবে, বাটা বাটা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শাকের মধ্যে দাও মাছটা, তাও ভালো।
হ্যাঁ,
আর এখানে দুটো ডিম দেওয়া হয়েছে, ওটা ভাত ভাজার সঙ্গে খাবো।
শাক ওটা সর্ষে, ওটা সর্ষে শাক। দুটো দিছিস, আরেকটা দিলি না বাকি?
তিনটে দিয়েছি, আমি বললাম এখানে দেওয়া হয়েছে আর দুটো আমি খাবো। আর এই দেখো মাছটা দিয়ে দেওয়া হয়েছে এখন। তো ভাত ভাজাটা তাড়াতাড়ি বানাও, খিদে পেয়ে গেছে।
করি, এটা হয়ে গেলেই করছি।
হুম, কি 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 তোমার কি দাঁত হচ্ছে? তোমার কি দাঁত হচ্ছে? দাঁত হবে, আম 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 করে খাবে, ভাতু খাবে, ভাতু খাবে, ভাতু আম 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 আম। চুটুবুটি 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 চুমু চুমু চুকু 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 চু। কি কি আরম্ভ করেছে মেয়েটা।
কি নোংরা বাবা, এই ঘরে আমার মেয়ে থাকে রে।
বেশ, আজকে এরম করবি, সব ঝাড়াঝাড়ি করবি, তুই বলবি খুব অসুস্থ আমি।
একটু অসুস্থ বললে একটু সহ্য করতে হবে, কিছু করার নেই। সত্যি করেই তো দেখো পুরো ঘর বাজে অবস্থা। আর এই উপরটা কবে ঠিক করবি? আর কতদিন আমি এরকম করে, এটা তো আরো কষ্ট।
ওপরে আর ঠিক হবে না, চটলা মটলা উঠে গেছে। এই মানে এই মানে এর ওপরটা প্লাস্টার করানোর কয়েকদিন পরেই রংটা করা হয়েছিল বলে এই অবস্থা, মানে রংটা খাইনি, তার জন্য পুরো নষ্ট হয়ে গেছে, মানে চটলা উঠে গেছে।
তুই রং করে নেবো না, এই বারুনটা নিয়ে আসি হলে।
কেরে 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 দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, দেখো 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 পড়ে না, দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। টলমল সিং কি তোমাকে কষ্ট দিচ্ছে? এই তো মার ভাত ভাজা, ভাতটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ভাত ভাজা ক্যান্সেল। সব কিছু রেডি করে ভাত দিয়ে তারপরে বলছে, মা বলছে যে ভাতটা নষ্ট হয়ে গেছে, যে মা খুব দুঃখ করছে, এত কষ্ট করে বানালাম খেতে পারলাম না। তাই লাস্টে কি করবো, চা বসালাম আমি, এখন চা করি, চা করি।
Good morning guys, welcome back to our channel.
Welcome back.
আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠেই মামি কোলে উঠেছি। মামিকে আজকে হাত ছাড়বো না আমি।
আমার মেয়ে বলি যে ও সবাই হয়তো বলে ওর বাবা, আমিও বলি মাঝে মাঝে যে দুষ্টুমি করে দুষ্টুমি করে সব ঠিক আছে, দুষ্টুমি তো একটু বাচ্চারা করবে, কিন্তু এত কি বলবো এত বোঝে। কালকে আমার মানে ঘর ছেড়ে এত শরীরে ব্যথা হয়েছে বলে আমার মেয়ে এসে সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে, রাতে একবার দশটার দিকে আবার খাইয়ে দিয়েছি, ও সারা রাতে আর ওঠেনি। মানে পুরো আমি শান্তিতে ঘুমাতে পেরেছি, একবারও ওঠেনি। ও উঠাতে চাইলাম তাও ওঠেনি, আমি তাও পারছি না, তাও একবার উঠাতে চাইলাম তাও ওঠেনি। ভোরবেলায় উঠলো একেবারে, তারপর আবার ঘুমিয়ে গেছে, আবার এখন উঠলো। তুমি চিন্তা করো, যেই মেয়ে নাকি চোদ্দ বার রাতে উঠে পড়ে, সে দেখছে আমার মায়ের আজকে শরীর ভালো না।
দেখো কি যেন বলছে।
আমার সোনা মেয়ে গো, কত ভাগ্য করেছি না মেয়েটাকে পেয়ে।
আর আমি খাচ্ছি এখন হরলিক্স। আর আমার মেয়ে আজকে আজকে মেয়ের জন্য নিয়ে আসবো জল, আর সেই জলটা থেকে আজকে থেকে খাওয়াতে আরম্ভ করবো, আজকে বা কালকে থেকে।
বিসলারি একটু একটু জল থেকে, হ্যাঁ জল খাওয়াতে আরম্ভ।
তাই না মা? আজকে কি খাবে তুমি? জন খাবে? জন জন খাবে?
কালকে জল খাবি।
জন খাবে? বাবালে। তো এখন বাজে মাত্র মাত্র পাঁচটা সাতচল্লিশ। আর সে কখন Puspita ওই ঘরে গেছে, আমি সোনার সঙ্গে শুয়ে আছি। সোনা দেখো কখন থেকে ডাকছে ওর মাকে, মানে ও ঘুমানোর টাইম হয়ে গেছে তো ডাকছে। আর ওর মা ওই ঘরে কী করেই যাচ্ছে করেই যাচ্ছে। চলো দেখে আসি তো কী করছে। এতক্ষণ ধরে ওকে ডাকছি, কখন থেকে ডাকছি আমি, সোনাকে ধরে আছি আর ও কখন থেকে ডাকছি, ও আসছেই না। কি কি করছে দেখে আসি। এই কি করছিস? তখন থেকে ডাকছি, সোনা সোনা তোকে ডাকছে, কান্না করছে, তোকে ডাকছি তখন থেকে শুনতে পাচ্ছিস না তুই?
ও ডাকছে, আমি রান্না করছি যে আমি শুনতে পাইনি।
তখন থেকে ডাকছি। তো তোকে তো ক বলছি রান্না পরে করিস, সোনা ঘুম পেয়েছে, ঘুমটা ঘুমটা পাড়িয়ে নি,
যাচ্ছি, এদের হয়ে গেছে, আমি জলটা দিয়ে চলে আসছি। এরপর অন্ধকার হয়ে গেলে আমার ভয়ে একা একা আসতে পারবো না।
তারপর মা যখন আসবে তখন আবার রান্না করবে। হয়েই তো গেছে সব বলছি।
হ্যাঁ এই তো জল দিয়ে চলে যাচ্ছি এক্ষুনি।
তো দেখো এখানে পনির আছে, আজকে ওরা পনির খাবে। আর আমার আছে আজকে বিয়ের নেমন্তন্ন।
আর আমি বিয়ে বাড়ির মতো করে পনির খেতে
হ্যাঁ, আর আমার আছে আজকে বিয়ের নেমন্তন্ন, তাই আমাকে মোটামুটি সাড়ে ছটার সময় বেরিয়ে যেতে হবে। তারপরে গিফট কিনতে হবে, সবাই মিলে আসবে।
সাড়ে ছটার সময় বেরিয়ে যাবি?
হুম, গিফট কিনবো, সাড়ে ছটার সময় বেরোবো, দিয়ে বেরিয়ে সবাই আসবে, গিফটকে ওখানে যাব, দিয়ে মোটামুটি গিফট ফিফট কিনে আবার তারপর আবার যাবো। ওই আটটার সময় ওখানে যেতে হবে।
সাড়ে
ওই তো সাড়ে ছটার সময় রেডি হতে আরম্ভ করবো তাই। তো আমি হয়ে গেছি রেডি, আর এখানে একজনের মুখ গেছে শুকিয়ে, সেটা হচ্ছে Puspita. দেখো কিরকম করে বসে আছে, বলছে একটা টিফিন বাক্স নিয়ে যা, টিফিন বাক্সে পাশে রাখবি, আর যেটা খাবি না সেটা টিফিন বাক্সের মধ্যে ভরবি। এটা কি কথার কথা? হ্যাঁ, তুই যে দুদিন পরে বান্ধবীর বিয়েতে যাবি, আমি বলবো যে আমার জন্য টিফিন বাক্স নিয়ে যা?
বান্ধবীর বিয়ে আমি যেতে পারবো নাকি? যাবো দুপুরবেলা দেখা করে চলে আসবো।
তো যাবি তো, দেখা তো করবি। তা আমাদের এইটা একবারেই মানে কি বলবো, একবারেই আমার দোকানের পাশে একজন থাকে, ওর বোনের বিয়ে, তো সবাইকে বলেছে সবাই যাবে যখন তখন আমি কি করে না করি বলো, তার জন্যই যাচ্ছে। নাহলে আমার এই ঠান্ডার মধ্যে কোথাও বাইরে যাওয়ার অত ইচ্ছা নেই। আর আমি Puspita কে ছাড়া যেতেও চাই না কোথাও, কিন্তু আবার কী করবো, বারবার করে বলেছে এটা মান সম্মান রক্ষা, এটা তো অ্যাকচুয়ালি সম্মান রক্ষা করা, তো তার জন্য যেতে হচ্ছে। আর আমার খাবার প্রতি অত ইন্টারেস্ট নেই যে বিয়ে বাড়ি, ওটা Puspita র জন্য, মানে ওই এই জিনিসটা Puspita র কাছে পারফেক্ট। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ এখন গিয়ে আমাদের গিফট কিনতে হবে, সবাইকে, সবাই আসবে, গিফট কিনবো। আমার সোনা দেখো আমার কথা শুনছে, চুপ করে তাকিয়ে আছে, চুপ করে তাকিয়ে আছে।
আমাদের নিয়ে যাচ্ছে না বাবা।
আচ্ছা বড় হয়ে যায়, তারপরে তো আমি খাই দাই খাওয়া দাওয়া শিখি, তারপর তো যাবো, তাই না মা? তাই না মা? মা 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 চুঙ্গু পুকু, চুঙ্গু পুকু, টাটা মা, টাটা।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে চলে গেছে বিয়ে বাড়ি। আর দেখো বুলটি পিসিকে কি লাগছে দেখো।
রেডি হওয়ার কি আছে, এখনো বহুত দেরি আছে।
আর এদিকে দেখো মণ্ডপটা কি সুন্দর করে সাজিয়েছে। তো ওরা এরপর খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলো। খাওয়া দাওয়া বললো ভালোই হয়েছে। আর এখানে দেখো সবাই ক্যামেরা দেখে হেসেই মরে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.